শীতকালীন খাদ্য তালিকায় প্রথমে আসে খেজুরের রস। খেজুরের রস হচ্ছে খেজুরের গাছ থেকে এক প্রকার মুখরোচক পানীয়। কুয়াশাচ্ছন্ন শীতের সকালটা যেন খেজুরের রস ছাড়া জমেই না। শীত ও খেজুরের রস যেন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ময়মনসিংহ শহরে যারা বসবাস করেন, শীতের সকালে টাটকা খেজুরের রস খেতে যাচ্ছেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সন্ধান দিব ময়মনসিংহের কোথায় খেজুর রস পাবেন।
শুভ সকাল ফুলবাড়িয়াবাসী। আমরা এখন আছি ফুলবাড়িয়া উপজেলার অনন্তপুর গ্রামে এবং এখানে আসার উদ্দেশ্য হলো খেজুরের রস খাবো। তো এখানে আমি আসি নাই, আমার সাথে আছে মামা এবং আমার ভাই। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে <clears throat> আমরা কিভাবে খেজুরের রস খেলাম এবং যে অনন্তপুরের সৌন্দর্য সকালবেলা সেটাও দেখাবো। অ্যাকচুয়ালি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যে ট্রেন্ডিং বিষয় সেটা হলো খেজুরের রস খাওয়া। তো আমরা সেই ট্রেন্ড ফলো করার জন্য চলে আসলাম এই অনন্তপুর গ্রামে খেজুরের রস খাওয়ার জন্য। বাট প্রচন্ড লেভেলের ঠান্ডা, যেটা আর কি সহ্য করার মতো না। যাই হোক, পরবর্তীতে আমরা কি কি করছি সেটা ভিডিওতে দেখাবো। তো সবাই কন্টিনিউ করবেন ভিডিওটা। ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন এই সাত সকাল অন্ধকারে আমরা এখন রস খেয়ে মাতাল হতে যাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি? তাই ওকে, let's go.
হ্যাঁ,
যেহেতু আমাদের পূর্ব পরিকল্পনা ছিল খেজুরের রস খাবো, তো সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠি এবং ছয়টার সময় বাইক রাইড করে চলে আসি অনন্তপুর গ্রামে। আর সকাল সকাল বাইক রাইড করা কত কষ্টদায়ক সেটা যারা রাইড করে তারা হয়তোবা বিষয়টি বুঝতে পারবেন। যাই হোক, যারা খেজুর রস খাবেন আগের দিন কথা বলে ফাইনাল করতে হবে এবং পরবর্তী দিন সকালবেলা ভোরে আর কি আপনাকে যে লোকেশনে আপনি খেজুর রস খাবেন সেখানে পৌঁছাতে হবে সূর্য ওঠার আগে। যারা খেজুরের গাছ কেটে রস বের করে তাদেরকে গাছই বলে। অ্যাকচুয়ালি আপনারা দেখেন কত কষ্ট করে উঠতেছে। আসলেও মানুষ যতটা সহজ মনে করে কাজগুলো ততটাও সহজ নয়। আর অবশ্যই মনে রাখবেন, যারা সেফটি মেনটেন করে রস নামায় তাদের থেকে রস নেবেন। এখানে দেখেন একটা পর্দা দেওয়া আছে যাতে বাদর অথবা পাখি বা অন্য কোনো পোকামাকড় কলসির ভিতর যাতে না ঢুকতে পারে। যদি বাদর বা অন্য কোনো পোকামাকড় এই কলসির ভিতর ঢুকে তাহলে সেই রস খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। আপনারা রস খাবার আগে বা যার থেকে আপনারা রস নিবেন সকালবেলা তাকে সেফটি মেনটেন করে রস রাখতে বলবেন। কাঁচা রস খাবার আগে অবশ্যই এভাবে ছাঁকনি দিয়ে সেঁকে নিবেন।
কেমন স্বাদ খাইছেন না বেটা? সেই স্বাদ।
আহ অমৃত খাচ্ছি।
কম দিতে পারছি একদম।
তাই
হুম,
হুম হুম
তো খাইলাম।
বেটাটা সামনে মাসে বিয়া করবো, ঠিক আছে? এখন খেজুর রস খেজুর মইরা যায়।
নিপা ভাইরাস না হলে হয়।
ভালো
ভালো মানে একেবারে অসাধারণ।
করে হইতেছে। হ্যাঁ, কুশাইলের রস আছে না, ওইরকম লাগতেছে। হ্যাঁ ভালো, কেমন জানি অন্যরকম লাগতেছে আর কি।
গাছ থেকে এইভাবে টাটকা এবং একদম কাঁচা খেজুরের রসের স্বাদ নেওয়ার এর আগের কোনো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স নেই। অ্যাট ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আপনারা ট্রাই করতে পারেন। বাট যারা সেফটি মেনটেন করে গাছ থেকে খেজুরের রস নামায়, আপনারা শুধু তাদের থেকে ট্রাই করবেন। আর আমি বলেছিলাম ভিডিওতে যে আমি লোকেশন দিব ময়মনসিংহের মাঝখানে আপনারা কোথায় এরকম খেজুরের রস পাবেন। যদি বলি বিশ কিলোমিটার দূরে যেতে হবে আপনাকে ময়মনসিংহ থেকে খেজুরের রস খাবার জন্য, তাহলে কি আপনি যাবেন? হ্যাঁ ভাই, ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কথা বলতেছি। এখানে বিভিন্ন গ্রামে আপনি আসলে খেজুরের রস পেয়ে যাবেন। অবশ্যই আসার আগে আগের দিন যোগাযোগ করে আসতে হবে। আপনার যদি কোনো ফ্যামিলি অথবা রিলেটিভ ফুলবাড়িয়া উপজেলায় থাকে, তাদের সাথে যোগাযোগ করে দেবেন, I think তার ব্যবস্থা করে দিবে। বাট ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার সিলেট গ্রামে আপনারা একদম টাটকা খেজুরের রস পেয়ে যাবেন। আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার পেজ নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ।